আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
সবুজের কলতানে ইট কাঠ পাথরের যান্ত্রিক সভ্যতা আমাদের এই এক টুকরো সবুজকে হারিয়ে যেতে বসেছে আজ। আজ আর পাখির কলতান শোনা যায় না এই মোবাইল টাওয়ারের উৎপাতে। আমরা সেই ভাবনাকে সামনে রেখেছি। আমাদের তরুণ শিল্পী কৃষ্ণেন্দু মণ্ডল আমাদের এই মণ্ডপকে সবুজ রঙে সাজিয়ে দিয়েছেন। আপনারা দেখতেই পাচ্ছেন পাখির বাসা, পাখির ঘর, এসব দিয়ে আমরা চেষ্টা করেছি আবার এই ভাবনাটা ফিরিয়ে আনার জন্য, যাতে এই বৃক্ষ ছেদন করে পৃথিবীকে আমরা ধ্বংসের মুখে না ঠেলে দিই, আমাদের ভবিষ্যৎ যাতে সুরক্ষিত থাকে। আমরা কিছুদিন আগে এই ও কিছুক্ষণ পর্যন্ত এখানে ছিল, ব্যক্তিগত কাজে একটু বেরিয়েছে, তো থাকলে ভালোই হতো। তো এই পুরো কনসেপ্ট, এই পুরো পুজো পুরো ওর হাত ধরেই আজ এগিয়ে চলেছে। আমরা শুভ কামনা করছি। আপনারাও ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যে এইভাবে আরও এগিয়ে যেতে পারে।
এভাবে যেন আরও এগিয়ে যায়।
ভালো থাকবেন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।